আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনার পর থেকে গোটা রাজ্য জুড়ে চলছে প্রতিবাদ। এবার সেই ঘটনার পরিপ্রেক্ষিতে সোমবার সকাল থেকেই কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে কর্মরত জুনিয়র ডাক্তাররা কর্মবিরতি করে প্রতিবাদে নামলেন। এদিন সকাল থেকে হাসপাতালের আউটডোরে টিকিট কাটার হল ঘরে দাঁড়িয়ে থাকা দূর দূরান্ত থেকে আসা রোগীদের ফিরিয়ে দিচ্ছেন তারা। আর এতেই ভোগান্তি চিকিৎসা করাতে আসা রোগীদের। এদিন জুনিয়র ডাক্তারদের দাবি, যতক্ষণ না পর্যন্ত আরজি করে ঘটে যাওয়া ঘটনার অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি হচ্ছে, ততদিন আমরা এই কর্মবিরতি চালিয়ে যাব। এদিন হাসপাতালে জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি থাকায় চিকিৎসা করাতে আসা রোগী এবং তাদের আত্মীয় পরিজনেরা কি বলল শুনে নিন।
শুক্রবার দিন আরজিকর মেডিকেল কলেজে একজন কর্তব্যরত মহিলা ডাক্তার 36 ঘন্টা ধরে তিনি ডিউটি করছিলেন। তিনি রেস্টরুমে গেছিলেন সামান্য কিছু বিশ্রামের জন্য। সেখানে তাকে মাঝরাত্রে ধর্ষণ করে তাকে খুন করা হয়েছে। সেটারই একটা প্রতিবাদে যে এটা জিনিসটা তো খুব একটা সুখকর ভালো জিনিস হয়নি, সেটারই একটা প্রতিবাদে সমস্ত ডাক্তারের যে অ্যাসোসিয়েশন থেকে তারা বলা হয়েছে যে আজকে সমস্ত ওপিডি বন্ধ আছে। এটা একটা প্রতিবাদ বিক্ষোভ যে জিনিসটা যেটা করা হয়েছে, আমাদের কলেজে হসপিটালে সিকিউরিটির যথেষ্ট অভাব আছে, সেই অভাবটা যাতে পূরণ করা হয়, যাতে এইভাবে হচ্ছে অকালে প্রাণ না যায়। একজন তিনি মহিলা ছিলেন, মহিলার সম্মান যাতে রক্ষা করে, এইগুলোর জন্যই আজকের এই প্রতিবাদ।
কতক্ষণ এই প্রতিবাদ চালাবে?
যতদিন পর্যন্ত আমাদের দাবি না মিটছে, যতদিন পর্যন্ত সিকিউরিটির সম্পূর্ণ ব্যবস্থা না করা হচ্ছে, ততদিন এটা চলবে।
মনে করছেন সিকিউরিটি কম রয়েছে মেডিকেল কলেজে?
সিকিউরিটি তো একটু কম আছে, তাই জন্য আরজি করের যে ঘটনাটা হয়েছে সেটা তো সিকিউরিটির অভাবেই হয়েছে। সিকিউরিটি তো অবশ্যই কম আছে। খাস কলকাতার বুকে এটা হয়েছে। আমাদের পেরিফেরাল যে জায়গাগুলো আছে, যে জেলাগুলো আছে, সেখানে আরও এরকম সিকিউরিটির অভাব সত্যিই আছে।
আপনার নাম?
সংগ্রামজিৎ রায়।
আপনি কি ভালো ডায়াগনস্টিক সেন্টারের খোঁজ করছেন, যেখানে আপনার রিপোর্ট হয় ঠিক সাধ্যের মধ্যে? তাহলে আজই চলে আসুন স্কাই ক্লিনিকে। এখানে অত্যাধুনিক মেশিনের দ্বারা সকল প্রকার আলট্রাসোনোগ্রাফি করা হয়। এছাড়াও liver elastography, breast elastography, obstetric colour Doppler, anomaly scan 3D and 4D, fetal echocardiography, USG guided pleural and ascitic tap, adult echocardiography, pediatric echocardiography করা হয় অভিজ্ঞ ডাক্তার দ্বারা। আমাদের ঠিকানা স্কাই ক্লিনিক, RRN রোডের নিকটে, সিপিআইএম পার্টি অফিস, কোচবিহার। বিশদে জানতে কল করুন 03582222223 অথবা 8927348854 এই নম্বরে।
আপনি কি নতুন স্মার্টফোন নেওয়ার কথা ভাবছেন? তাহলে আপনি আজই আসুন দৃষ্টি অপটিক্যালে। দৃষ্টি অপটিক্যাল মোবাইল ফোনের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে চলছে বিশাল ধামাকা অফার। যে কোনো নতুন স্মার্টফোনে রয়েছে এক্সচেঞ্জ অফার। পুরনো মোবাইল ফোনের পরিবর্তে আপনি পাচ্ছেন নতুন স্মার্টফোন। অনলাইন থেকে অনেকটাই কম দাম আমাদের এখানে। এছাড়াও প্রতিটি কেনাকাটায় রয়েছে আকর্ষণীয় ফ্রি গিফট। আমাদের এখানে আইফোন সহ বিভিন্ন কোম্পানির স্মার্টফোন রয়েছে। এছাড়াও রয়েছে জিরো ইন্টারেস্টে ফাইন্যান্স, 0% ডাউন পেমেন্টের ব্যবস্থাও। তাছাড়াও রয়েছে মোবাইল ফোনের যে কোনো সরঞ্জাম। তাই আর দেরি না করে আজই আসুন দৃষ্টি অপটিক্যালে, আর এই লুন মেলা থেকে নিয়ে যান আপনার পছন্দের মোবাইল। আমাদের ঠিকানা দৃষ্টি অপটিক্যাল, RN road, Cooch Behar. বিশদে জানতে ফোন করুন 8293711505 এই নম্বরে।